রামকৃষ্ণ মিশনের 125তম বার্ষিকী স্মরণে ডাকটিকিট ও মুদ্রা প্রকাশ। ভারত সরকারের রামকৃষ্ণ মিশনের 125তম বার্ষিকী উপলক্ষে একটি স্মারক মুদ্রা এবং ডাকটিকিট বের করেছে। শ্রী অর্জুন রাম মেঘওয়াল, আইন ও বিচার প্রতিমন্ত্রী (আইসি) এবং ভারত সরকারের সংসদীয় বিষয় ও সংস্কৃতি প্রতিমন্ত্রী, বেলুড় মঠের অভেদানন্দ কনভেনশন সেন্টারে একটি অনুষ্ঠানে মুদ্রা ও ডাকটিকিট প্রকাশ করেছেন বুধবার, 27শে ডিসেম্বর 2023, স্বামী সুবীরানন্দ, সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠের উপস্থিতিতে শ্রী রজত পল, প্রধান মহাব্যবস্থাপক, ভারত সরকার মিন্ট, কলকাতা এবং শ্রী সঞ্জীব রঞ্জন, আইপিওএস, পোস্টমাস্টার জেনারেল, কলকাতা অঞ্চল। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani.
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে, ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.